৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে সারা রাজ্যের সবকটি থানার উদ্যোগে নেশা বিরোধী অভিযান চলছে। রাজধানী পূর্ব থানার অধীনেও চলছে এই নেশা বিরোধী অভিযান। এই ধরনের নেশা বিরোধী অভিযানে নেমে পূর্ব থানার পুলিশ মঙ্গলবার চারজন অবৈধ মদ ব্যবসায়ীকে জালে তুলতে সক্ষম হয়েছে। বুধবারও একই ধরনের নেশা বিরোধী অভিযানে বিলেতি মদ সহ দুই অবৈধ মদ ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে পূর্ব থানার পুলিশ। এদিন পূর্ব থানার পুলিশ আধিকারিক সুব্রত দেবনাথ এই সংবাদ জানান। তিনি আরও জানান, দুই দিনে মদ বিরোধী অভিযান চালিয়ে ধৃত ছয় জনের কাছ থেকে 1,15,000 টাকা মূল্যের বিলেতি মদ উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, স্বাধীনতা দিবসকে সামনে রেখে এই ধরনের নেশা বিরোধী অভিযান আগামী দিনেও চালিয়ে যাওয়া হবে।
আমাদের 15ই আগস্টের স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমাদের পূর্ব থানার সাথে কলেজ আউটপোস্ট এবং মহারাজগঞ্জ বাজারে অফিসারের anti liquor, special anti liquor করা হচ্ছে। গতকালকে করা হয়েছিল এবং আজকে করা হয়েছে। আজকে দুপুর 12টা থেকে সাড়ে 12টা নাগাদ দু জায়গাতে অ্যান্টি লিকার করা হয় এবং এতে আমরা দুজন অবৈধ ফরেন লিকার বিক্রেতাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। দুজনের কাছ থেকে প্রচুর পরিমাণে ফরেন লিকার সিজার হয়েছে এবং দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। গতকালকে এবং আজকে, আজকে প্রায় 50,000 টাকার বেশি হবে যার মানে ফরেন লিকারের যা বাজার মূল্য, এবং গতকালকে আরো করা হয়েছিল। দুদিনে প্রায় 1,15,000 টাকার ফরেন লিকার আমরা সিজ করেছি। গতকালকে চারজন অ্যারেস্ট হয়েছে, আজকে দুজন। এবং এই অ্যান্টি লিকার যে রেড আমরা, এগুলি আমাদের কন্টিনিউ জারি থাকবে। আমাদের DG sir, IGLO sir, SP sir, additional SP urban sir এবং আমার এসডিপিও সদর, সব সিনিয়র অফিসাররা আমাদের কাছে খুব ইয়ে মানে ইয়ে করছে, আমাদের কোঅপারেট করছে এবং আমরাও সমস্ত অফিসাররা অ্যাকচুয়ালি নেশার বিরুদ্ধে আমরা মাঠে নেমে পড়েছি এবং আমাদের এই অবৈধ নেশার প্রতি অবৈধ এই অভিযান কন্টিনিউ চলবে। তাছাড়াও আমরা যে তার প্রাক্কালে, স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমাদের বিভিন্ন হোটেলগুলিকে আমরা সারপ্রাইজ চেক করছি, bus stand, rail station এগুলি চেক করছি। আমাদের এগুলি কন্টিনিউ চলতে থাকবে।
এদিন পূর্ব থানার নবনিযুক্ত পুলিশ আধিকারিক সুব্রত দেবনাথ আরও জানান, স্বাধীনতা দিবসকে সামনে রেখে রাজধানী বিভিন্ন হোটেল এবং বাস স্ট্যান্ডগুলিতে বিশেষ অভিযান চালানো হচ্ছে। Bureau report, RE news.